Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের আবার দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্বের আমার বইয়ের 148 পাতার পড়া নিয়ে। এই পাতায় আমরা একটা গল্প পড়ব এবং সেই গল্পের প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলোর উত্তর করব, কেমন? তাহলে চলো গল্পের নাম আমরা দেখে নিই। গল্পের নাম আছে বুদ্ধির পরীক্ষা, তাই তো? লিখেছেন কে? না নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। তাহলে চলো গল্পটা পড়া শুরু করি। তোমরাও আমার সঙ্গে সঙ্গে গল্পটা রিডিং পড়ে নাও, কেমন? এক বুড়োর দুই ছেলে ছিল। সারা জীবন ধরে খেটে বুড়ো অনেক টাকা কড়ি জমিয়েছিল। বয়স হয়ে গেছে দেখে বুড়ো ঠিক করলো যে তার ছেলে দুজনের মধ্যে যে বেশি উপযুক্ত হয়েছে তারই হাতে টাকা কড়ির ভার দিয়ে যাবে। এই বিষয়ে পরীক্ষা করবার জন্য একদিন বুড়ো তার রোগশয্যার পাশে দুই ছেলেকেই ডেকে আনিয়ে বললে, দেখো, তোমাদের দুজনকে একটি একটি করে দুটি পয়সা দিচ্ছি। এক পয়সা দিয়ে তোমাদের এমন জিনিস কিনে আনতে হবে যাতে আমার এই ঘর ভরে যাবে। যে তা পারবে তাকেই আমার সমস্ত সম্পত্তির ভার দিয়ে যাব। একটি করে পয়সা নিয়ে দুই ভাই তো বাজারে বেরুলো। কিছুক্ষণ পরে অনেক ভেবেচিন্তে বড় ভাই এক পয়সার খড় কিনে নিয়ে এসে ঘরে বিছোতে লাগলো। কিন্তু এক পয়সার খড়ে সমস্ত ঘরটাকে ভরা গেল না। তার কিছুক্ষণ পরে ছোট ভাই এলো এক পয়সা দিয়ে একটা মোমবাতি কিনে এনে। ঘরে এসে মোমবাতি জ্বালিয়ে দিতে তার আলোয় ভরে গেল সমস্ত ঘর। তখন বুড়ো সন্তুষ্ট হয়ে ছোট ছেলেকে বললে, তোমাকেই দিয়ে গেলাম আমার সমস্ত সম্পত্তির ভার। এই হলো গল্প। এবার আমরা এই গল্প থেকে প্রশ্নগুলোর উত্তর করব, কেমন? তবে চলো প্রশ্নে যাওয়া যাক। দেখো, প্রথমেই আছে শব্দার্থ। তাই চলো শব্দার্থগুলো আমরা জেনে নিই। দেখো, উপযুক্ত, উপযুক্ত মানে হচ্ছে যোগ্য। ভার, ভার মানে দায়িত্ব। পরীক্ষা মানে যাচাই। শয্যা মানে বিছানা। সম্পত্তি মানে বিষয় আশয়।
সমস্ত মানে পুরো, কিছুক্ষণ মানে কিছু সময়, সন্তুষ্ট মানে খুশি হওয়া। কেমন? তাহলে তোমরা এভাবে শব্দার্থগুলো বা মানেগুলো সুন্দর করে পড়ে নিও এবং মনে রাখার চেষ্টা করো। কেমন? এবার চলো প্রশ্নে যাওয়া যাক। হাতে কলমে নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। দেখো, বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? গল্পে কজন মানুষের কথা পড়লে? বুড়ো লোকটি তার দুই ছেলেকে কটি পয়সা দিলেন? বড় ছেলে কি কিনে আনলো? ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কেন? এই প্রশ্নগুলোর উত্তর আমি খাতায় লিখে রেখেছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে লিখতে হবে। কেমন? দেখো, প্রথম প্রশ্ন কী ছিল না, বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? তোমরা সুন্দর করে পূর্ণ বাক্যে উত্তর লেখার চেষ্টা করবে এখন থেকেই, বুঝতে পারলে? তাহলে অনেক কিছু শিখে ফেলবে। দেখো, লিখবে এভাবে, বুদ্ধির পরীক্ষা গল্পটি লিখেছেন লেখক নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। কেমন? এরপরে দেখো পরের প্রশ্ন কি আছে না, গল্পে কজন মানুষের কথা পড়লে? দেখো লিখবে, গল্পে তিনজন মানুষের কথা পড়লাম। কেমন? এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন কি আছে, বুড়ো লোকটি তার দুই ছেলেকে কটি পয়সা দিলেন? কি লিখবে উত্তরে? লিখবে যে বুড়ো লোকটি তার দুই ছেলেকে একটি একটি করে মোট দুটি পয়সা দিলেন। কেমন? পরের প্রশ্ন কি আছে, বড় ছেলে কি কিনে আনলো? আমরা সবাই জানি, গল্পে পড়েছি, বড় ছেলে খড় কিনে আনলো। কেমন? 5 নম্বর প্রশ্নে কি আছে দেখো, ছোট ছেলের প্রতি তার বাবা খুশি হলেন কেন? এটা একটু বড় হয়েছে উত্তরটা, তোমরা দেখে দেখে সুন্দর করে লিখে নিও। কেমন? দেখো, ছোট ছেলে 1 পয়সা দিয়ে মোমবাতি কিনে এনে ঘরে জ্বালিয়ে দিতে তার আলোয় ভরে গেল সমস্ত ঘর, তা দেখে তার বাবা খুশি হলেন। কি বললাম? ছোট ছেলে 1 পয়সা দিয়ে মোমবাতি কিনে এনে ঘরে জ্বালিয়ে দিতে তার আলোয় ভরে গেল সমস্ত ঘর, তা দেখে তার বাবা খুশি হলেন। কেমন? এভাবে তোমরা এই 5টা প্রশ্নের উত্তর সুন্দর করে লিখে নিও, ঠিক আছে? এবং পড়ে নিও, মনে রাখার চেষ্টা করো। তবে চলো পরের প্রশ্নে যাওয়া যাক। দেখো, দুইয়ের দাগের প্রশ্নে কি বলেছে না, নিচের শব্দগুলি ব্যবহার করে বাক্য লিখি, মানে বাক্য গঠন করি বা বাক্য রচনা করি। কী কী দিয়ে? জিনিস, খড়, ঘর, মোমবাতি, তাই তো? আমি এটাও লিখে রেখেছি, তোমরা দেখে নাও। দেখো, জিনিস দিয়ে কি লিখবে?
বা কি লিখেছি দেখে নাও। জিনিস দিয়ে লিখেছি বাজারে অনেক জিনিস পাওয়া যায়, কেমন? এরপর খড় দিয়ে কি লেখা আছে? গরু খড় খেতে ভালোবাসে, কেমন? ঘর দিয়ে কি লিখেছি না গ্রামে মাটির ঘর দেখা যায়। আবার এটাও লিখতে পারি আমাদের ঘরটি ছোট বা বড়, যেটা খুশি লিখতে পারো, আমাদের ঘরটি ছোট বা আমাদের ঘরটি বড়, কেমন? মোমবাতি দিয়ে কি লিখবে না পুজোতে মোমবাতি জ্বালানো হয়, বা জন্মদিনে মোমবাতি জ্বালানো হয়, বা আমি একটি মোমবাতি কিনলাম, ঠিক আছে? এভাবে তোমরা বাক্য রচনাগুলো লিখে নিও, কেমন? তবে চলো পরের প্রশ্নে যাওয়া যাক। কি আছে প্রশ্ন? তিনের দাগে কি বলেছে না অর্থ লিখতে যুক্তবর্ণ আছে এমন শব্দ ব্যবহার করি, তাই তো? মানে একই অর্থযুক্ত শব্দ লিখতে হবে যাতে যুক্ত বর্ণ থাকবে, তাই তো? তাহলে দেখো ছেলে আছে, এখানে লিখেছে পুত্র, পয়সু তৈরফলা পুত্র। তাহলে এখানে কি আছে দেখো না পয়সা, তাহলে পয়সা আমরা কি লিখতে পারি যুক্তবর্ণ দিয়ে? মুদ্রা, ময়ে হস্যৌ দয়রফলা আকার, মুদ্রা, কেমন? দেখো ভার, ভার লিখতে পারি আমরা দায়িত্ব, তোমরা দেখে দেখে লিখে নাও খাতাতে, দয়াকার অন্তস্থ হস্যই তয় বয়, দায়িত্ব। এবার দেখো আছে বিছানা, বিছানা কি হবে না বিছানা হবে শয্যা, তালবস্য অন্তস্থ জয় জফলা আকার, ওকে। তারপর দেখো সব, সব কি হবে? সব হবে সমস্ত, দন্তেস্ব ম দন্তেস্ব তয়, সমস্ত। ভাই কি হবে না ভ্রাতা, ভৈরফলা আকার তয়ে আকার, ভ্রাতা, ওকে। তাহলে এইভাবে তোমরা যুক্তবর্ণ যোগে অর্থগুলো লিখে নিও। এবার চলো 4 নম্বরে কি বলেছে দেখো। 4 নম্বরে বলেছে ঘটনাগুলি সাজিয়ে লিখি। আমরা আগে ঘটনাগুলি পড়ে নিই, কেমন? তবে দেখো একে লেখা আছে বুড়ো তার দুই ছেলেকে কাছে ডাকলেন। দুইয়ে কি আছে না একটি করে পয়সা নিয়ে দু ভাই বাজারে বেরুলো। তিনে আছে বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকে এই সম্পত্তির ভার দিয়ে যাবেন। চারে বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনল মোমবাতি। পাঁচে বুড়ো তার ছোট ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে গেলেন। তা কী করতে হবে না ঘটনাগুলি সাজাতে হবে আমাদেরকে, মানে প্রথম ঘটনা কোনটা ঘটেছে, তারপরে কোনটা, তারপরে কোনটা, মোট 5টা ঘটনা আছে, আমাদেরকে সাজাতে হবে। তাহলে আমরা গল্পে তো পড়েছি, তাহলে আমরা এখানে খুঁজে নিই তার প্রথম কোনটা ঘটেছিল না প্রথম ঘটেছিল না বুড়ো ঠিক করলেন তার উপযুক্ত ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে যাবেন, তাহলে এটা হবে 1।
তাই তো? তাহলে এটা প্রথম ঘটেছে। তারপর কি হলো না, বুড়ো তার দুই ছেলেকে কাছে ডাকলেন, এটা হচ্ছে 2। তারপরে কি হবে না, একটি করে পয়সা নিয়ে দু ভাই বাজারে বেরোলো, এটা হবে 3। তারপর কি হলো দেখো না, বড় ভাই খড় কিনে আনলো আর ছোট ভাই কিনলো মোমবাতি, এটা হবে 4। কেমন? শেষে একটাই বাকি আছে, 5 নম্বর, বুড়ো তার ছোট ছেলেকেই সম্পত্তির ভার দিয়ে গেলেন, এটা হচ্ছে 5। কেমন? এইভাবে তাহলে তোমরা ঘটনাটা সাজিয়ে নিও। নেক্সট ভিডিওয় দেখা হবে। টাটা।